আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। অ্যাসেম্বলিতে সবে মিলে জাতীয় সঙ্গীত না গেয়েও মুখে নাড়ানাড়ি আর হবে না। 2 নং পিটিতে ওঠা বসা বন্ধ করে শুধু বসে থাকায় আর হবে না। কে প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে দৌড়ছুটি কখনো কেউ তো আর করবেন না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সময় তো ধরে রাখা যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। বেঞ্চ নিয়ে আমি আর মিমি সেই সকালের কারাকারিটা তো আর হবে না। দুটি মেরে রাগ করে বেঞ্চের দুপাশে দুজনে বসে থাকায় আর হবে না। আমি মিম দুজনের লাঠি নিয়ে টানাটানি কখনো কেউ তো আর করবেন না। বেঞ্চের সাইডে বসে নিমেষেই দৌড়োদৌড়ি কখনো কেউ তো আর করবেন না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। ক্লাসে সেই সাবিনার জোরে জোরে হাসাহাসি কখনো তার হাসি শোনা যাবে না। হিমিও মিলিকে নিয়ে মুখ সে রাগারাগি কখনো কেউ তো আর করবে না। ক্লাসে টিচারের সাথে সোজাসুজি ভালো সাজা, পেছনে কানাকানি আর হবে না। সামনাসামনি ভদ্র থাকা, পেছনে অভদ্র হওয়া মজাটা কেউ তো আর করবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমাদের বাজে স্বভাব কোনো।